প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা মানিকগঞ্জের বেউথা নদীর পাড়ে রয়েছে অনেকগুলো রেস্টুরেন্ট। তার মধ্যে আমি আর উজ্জ্বল ভাই গিয়েছিলাম গাঙ রেস্টুরেন্টে দুপুরে লাঞ্চ করতে। এই রেস্টুরেন্টের সৌন্দর্য আসলে বলার মতো না, অনেক সুন্দর। আমার কাছে খুবই ভালো লাগে। আসলে আমরা রেস্টুরেন্টে খাবার খেতে যখন যাই তখন মনে করি যে খাবারটা খাবো সেটা একটা বিষয়, কিন্তু তার চাইতে বড় বিষয়টা হচ্ছে একটু সুন্দর পরিবেশে বসবো, ভালো একটা মুহূর্ত কাটাবো। আর অন্যথায় কিন্তু আমরা বাসায় বসে বা শহরের মধ্যে যে কোনো রেস্টুরেন্টে খেতে পারি। নদীর পাড়ে গিয়ে ভালো একটা রেস্টুরেন্টে খাওয়া, এটা আসলে সুন্দর পরিবেশের কারণে। তো সেই বিষয়টা যদি বলি তাহলে গাঙ রেস্টুরেন্ট আমার কাছে খুব ভালো একটা পজিশন পাবে বেউথার মধ্যে। গাঙ রেস্টুরেন্টের সৌন্দর্যের মধ্যে অন্যতম হচ্ছে বাঁশের যেই মাচাল করে তারা সৌন্দর্যটা নদীর পাড় ঘিরে রেখেছে, সেটা একটা বড় বিষয়। এবং কি এইটা আমার ড্রোন শটের চোখে আমি দেখেছি অনেক সুন্দর ভিউ আসে। আর খাবারের সময় আমরা একটু বারান্দার যে পাশটা সেটায় বসেছিলাম, সেখান থেকে দেখেছি সুন্দর নদীর যেই পানি এবং কি নদীর বাতাস, সেটার সাথে একাত্ম হয়ে বসে খাবার খাওয়া, এটা চমৎকার, এক কথায় চমৎকার। আর এবার আসি খাবারের বিষয়ে। খাবারের যদি আমি রিভিউর কথা বলি, সেটা আমার কাছে দশের ভিতরে আমি আট দেব। এখানে চিকেন তান্দুরি, আসলে চিকেন যেটা সেটা খুব সুন্দর ছিল। আর এখানে <clears throat> vegetable এবং কি ফ্রাইড রাইস সব কিছুই আসলে মানিকগঞ্জের প্রেক্ষাপটে যেইভাবে মেক করার কথা সেভাবে যথেষ্ট, যতটুকু চাওয়া ততটুকুই পাওয়া ছিল।
খাবার চমৎকার হয়েছে আসলে। এখানে নদীর পাড়ে বসে খাচ্ছি তো আলাদা একটা ফিল পাচ্ছি, এমনিতেই খুব ভালো লাগতেছে। আর এখানে চিকেনটাও বেস্ট আর রাইসটাও বেস্ট, তো পারফেক্টলি মানে কম্বিনেশন করে নদীর পাড়ে বসে ওই ফিলটাই পাচ্ছি যে ফিলটা পাওয়ার ইচ্ছে ছিল।
উজ্জ্বল ভাই,
সুজন ভাই যেটা বললেন সেটার সাথে হলো আমি একমত। এই জায়গায় যে চিকেনটা ছিল সেটা ভালো ছিল, তারপরে চাটনি, সালাদ সবগুলো নদীর পাড়ে বসে খাওয়ার মজাটাই আলাদা।
আর যারা মানিকগঞ্জে খেয়েছেন তাদের কাছে পজিটিভ রিভিউ, নেগেটিভ রিভিউ অনেক কিছুই থাকতে পারে। তো আমি আসলে পজিটিভ একটা বিষয় বলবো, আমাদের মানিকগঞ্জের সৌন্দর্যটাকে প্রকাশ করার জন্য সুন্দর একটি পরিবেশ করেছে, তার জন্য গাঙ রেস্টুরেন্টের ম্যানেজমেন্টকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা পরিবেশ দেওয়ার জন্য।
মুহূর্তে আমরা বিকেলের আগ মুহূর্তে যে খাবারটা খেয়েছি এখানে খুবই চমৎকার ছিল। আর নদীর পাড়ে বসে একটু ক্লান্তি দূর করার জন্য এসেছিলাম, সেটা হয়েছে, ভালো লেগেছে, সত্যি সুন্দর ছিল। বিশেষ করে এই বর্ষাকালে যারা চাচ্ছেন একটু বাইরে বের হতে, তারা অবশ্যই এরকম নদীর পাড়ে এসে একবার খেয়ে দেখুন, ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।